সুপ্রিয় দর্শক, খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানের আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন তিনটি ঘটনা নিয়ে যা শুনলে অবাস্তব মনে হলেও ঘটনায় বাস্তবতার উপাদান রয়েছে। ধরুন, ফ্রান্স কি সত্যি ন্যাটো ছাড়তে যাচ্ছে? ইরান কেন পুরো ইন্টারনেটই বন্ধ করে দিতে চাইছে? আর বাল্টিক সাগরে রাশিয়া পশ্চিম টানাপোড়েনে কি হচ্ছে? থাকুন শেষ পর্যন্ত, কারণ আজকের প্রতিটি খবর আপনার দুনিয়া দেখার চোখ পাল্টে দিতে পারে। চলুন তাহলে শুরু করি বিশ্ব রাজনীতির তিন চাঞ্চল্যকর ঘটনা যা পাল্টে দিতে পারে আগামীর মানচিত্র। প্রথমে আসি ফ্রান্সের ন্যাটো ত্যাগের গুঞ্জনের কথায়। জার্মানির অন্যতম বড় পত্রিকা বার্লিনার সাইটুং সরাসরি লিখেছে, যা এতদিন রাজনৈতিক কল্পনা ছিল তা এখন হঠাৎ করেই বাস্তব সম্ভাবনায় পরিণত হয়েছে। এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন এই সিদ্ধান্ত আসলো? ফরাসি পার্লামেন্টের উপচেয়ারম্যান ক্ল্যাম্পস গোথে খুব পরিষ্কার করে বলেছেন, আন্তর্জাতিক আইনকে সম্মান করে না এমন একটি শক্তির নেতৃত্বাধীন সামরিক জোটে থাকা ফ্রান্সের জন্য ঠিক নয়। কথাটা শুনতে সাধারণ মনে হলেও এর পেছনে আছে বিশাল এক রাজনৈতিক বার্তা। আমেরিকা যেভাবে সাম্প্রতিক সময়ে নিজের স্বার্থে আন্তর্জাতিক নিয়মকানুন এড়িয়ে চলছে, সেটাই ফ্রান্সের মতো দেশগুলোকে ভাবিয়ে তুলছে। গ্রিনল্যান্ড ইস্যু কতটা ফ্যাক্টর? আর এখানে আসে গ্রিনল্যান্ড প্রসঙ্গ। হ্যাঁ, সে বরফে ঢাকা বিশাল দ্বীপ। ট্রাম্প প্রশাসন গ্রিনল্যান্ড নিয়ে যেসব মন্তব্য করছে তাতে ফ্রান্স এতটাই উদ্বিগ্ন যে প্রেসিডেন্ট ম্যাক্রো সেখানে ফরাসি সেনা পাঠিয়ে দিয়েছেন। ম্যাক্রো সরাসরি আমেরিকাকে সতর্ক করছেন, গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব লঙ্ঘন করলে এর ফল হবে অভূতপূর্ব। মজার ব্যাপার হলো, এটি কিন্তু প্রথমবার নয়। 1966 সালে জেনারেল দা গল একবার ন্যাটোর সামরিক কমান্ড থেকে ফ্রান্সকে সরিয়ে নিয়েছিলেন, তবে 2009 সালে আবার ফিরে আসে। তাহলে ইতিহাস কি আবার নিজেকে পুনরাবৃত্তি করতে যাচ্ছে? এবার আসি দ্বিতীয় চাঞ্চল্যকর খবরে, ইরানের ইন্টারনেট বিচ্ছিন্নতা। একটি পুরো দেশ হঠাৎ করে গুগল, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিছুই ব্যবহার করতে পারছে না, এমনকি জিমেইলও না। এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি 2026 সালের ইরান। কি ঘটছে আসলে? ডিজিটাল অধিকার কর্মীরা যে তথ্য দিয়েছেন তা শুনলে গা শিউরে উঠবে। ইরান সরকার শুধু সাময়িকভাবে ইন্টারনেট বন্ধ করছে না, তারা স্থায়ীভাবে বৈশ্বিক ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হওয়ার পরিকল্পনা করছে। এখন প্রশ্ন হলো, এটি কি আদৌ সম্ভব? উত্তর হলো হ্যাঁ, একদমই সম্ভব। এবং তারা 16 বছর ধরে এই পরিকল্পনা বাস্তবায়ন করছে। ইরান তৈরি করেছে যাকে বলে ন্যাশনাল ইন্টারনেট। এটি ঠিক কোনো অফিসের ইন্টারনাল নেটওয়ার্কের মতো। আপনি অফিসে বসে যেমন কোম্পানির ফাইল দেখতে পারেন, কিন্তু বাইরে থেকে ঢুকতে পারবেন না, ঠিক তেমন। তারা নিজস্ব মেসেজিং অ্যাপ, সার্চ ইঞ্জিন, এমনকি নেটফ্লিক্সের মতো ভিডিও সেবাও বানিয়েছে। আরও চমকপ্রদ তথ্য হলো, এই পুরো সিস্টেম তৈরিতে তারা চীন থেকে আমদানি করা উচ্চ ক্ষমতার মিডল বক্স প্রযুক্তি ব্যবহার করছে। এই যন্ত্রগুলো নেটওয়ার্ক কেবলের সাথে যুক্ত হয়ে প্রতিটি ব্যক্তির ইন্টারনেট ব্যবহার পর্যবেক্ষণ করতে পারে, নির্দিষ্ট ওয়েবসাইট ব্লক করতে পারে, এমনকি ভিপিএনও বন্ধ করে দিতে পারে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর অংশটা হলো হোয়াইট লিস্টিং। এর মানে হলো শুধুমাত্র সরকার যাচাই করা নির্দিষ্ট কিছু মানুষই বৈশ্বিক ইন্টারনেট ব্যবহার করতে পারবে, আর বাকিরা তারা আটকে পড়বে জাতীয় ইন্টারনেটে। ফিল্টার ওয়াচের প্রধান আমির রশিদি বলেছেন, সরকারি মুখপাত্ররা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে 2026 সালের পর আর অবাধ ইন্টারনেট ফিরে আসবে না। চলুন জানি এর খরচ কেমন হতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন এর অর্থনৈতিক খরচ হবে বিশাল। একজন সাবেক মার্কিন কর্মকর্তা বলেছেন এটি সম্ভব, কিন্তু এর অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব হবে খুবই ভয়াবহ। তারা হয়তো নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে। কিন্তু প্রশ্ন হলো, একটি সরকার যদি ক্ষমতা ধরে রাখার জন্য এত দূর যেতে প্রস্তুত থাকে, তাহলে অর্থনৈতিক ক্ষতি কি তাদের থামাতে পারবে? এবার আসি তৃতীয় গুরুত্বপূর্ণ খবরে, বাল্টিক সাগর। ইউরোপের উত্তরের এই গুরুত্বপূর্ণ সমুদ্রপথ নিয়ে এখন নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে। পশ্চিমা দেশগুলো চাইছে রুশ তেলবাহী জাহাজগুলোকে এই পথ দিয়ে যেতে না দিতে। তারা কড়া নজরদারি চালাচ্ছে, জাহাজগুলোকে থামিয়ে চেক করছে। কিন্তু রাশিয়া বলছে এটি আইনত সম্ভব নয়। ডেনমার্কে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত ভ্লাদিমির বারবিন পরিষ্কার করে বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী বাল্টিক প্রণালী দিয়ে জাহাজ চলাচল বাধাহীন। তিনি বলেছেন, আইনি উপায়ে রুশ জাহাজগুলোর জন্য বাল্টিক সাগর বন্ধ করা অসম্ভব। এই বিষয়টা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ বাল্টিক সাগর শুধু একটি সমুদ্রপথ নয়, এটি ইউরোপের শক্তি সরবরাহের একটি প্রধান রুট। এখানে নিয়ন্ত্রণ মানে অর্থনৈতিক ক্ষমতা। রাশিয়া জানে পশ্চিমে যদি পথ বন্ধ করে দিতে পারে তাহলে তাদের অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। আর পশ্চিমারা জানে রাশিয়া এই পথ দিয়েই তেল বিক্রি করে নিষেধাজ্ঞা এড়িয়ে যাচ্ছে। এটি একটি দাবা খেলার মতো। দুই পক্ষই চেষ্টা করছে আইনি কাঠামোর মধ্যে থেকে নিজেদের সুবিধা নিতে। তিনটি ঘটনার মধ্যে সূত্র। এবার একটু দাঁড়ান, এই তিনটি ঘটনা আলাদা মনে হলেও এদের মধ্যে একটি গভীর মিল আছে। তিনটি ক্ষেত্রে দেখা যাচ্ছে সার্বভৌমত্ব বনাম আন্তর্জাতিক ব্যবস্থার দ্বন্দ্ব। ফ্রান্স বলছে তারা এমন জোটে থাকবে না যেখানে তাদের স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। আর ইরান বলছে তারা নিজেদের ইন্টারনেট নিজেরা নিয়ন্ত্রণ করবে। রাশিয়া বলছে আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের অধিকার রয়েছে। বিশ্বায়নের সংকট। এই তিনটাই ইঙ্গিত করছে আধুনিক যুগ হয়তো শেষের দিকে। ন্যাটো যেটা ছিল পশ্চিমা ঐক্যের প্রতীক, সেটিও এখন দুর্বল হচ্ছে। ইন্টারনেট, যেটিকে বলা হতো বর্ডারলেস ওয়ার্ল্ড, সেটাতেও এখন জাতীয় সীমানা তৈরি হচ্ছে। আর আন্তর্জাতিক বাণিজ্য পথগুলোও এখন ভূরাজনীতির হাতিয়ার হয়ে উঠছে। সাধারণ মানুষের উপর প্রভাব, এই সব কিছুর ভুক্তভোগী কিন্তু সাধারণ মানুষ। ফ্রান্স যদি ন্যাটো ছাড়ে, ইউরোপের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হবে। ইরানের মানুষ হারাচ্ছে তথ্যের অধিকার। আর বাল্টিক সাগরের উত্তেজনা বাড়লে শক্তির দাম বাড়বে, যার খেসারত দেবে সাধারণ মানুষ। এখন প্রশ্ন হলো, এরপর কি হবে? বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েক মাস খুবই গুরুত্বপূর্ণ। ফ্রান্সের ন্যাটো ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো এখানে আসবে না। কিন্তু ম্যাক্রো যেভাবে ইউরোপীয় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার কথা বলছেন, তাতে বোঝা যায় ন্যাটোর উপর নির্ভরশীলতা কমানোর চিন্তা চলছে। আর ইরানের ক্ষেত্রে তারা বলছে নওরোজ মানে 20শে মার্চ পর্যন্ত ইন্টারনেট বন্ধ থাকবে। এরপর কি হয় তা দেখার বিষয়। আর বাল্টিক সাগরের ইস্যু, এটা চলতেই থাকবে যতদিন না ইউক্রেন যুদ্ধের কোনো সমাধান হয়। এই ঘটনাগুলো থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? কোনো কিছুই স্থায়ী নয়। ন্যাটোর মতো শক্তিশালী জোটও দুর্বল হতে পারে, ইন্টারনেটের মতো অবাধ মাধ্যমও বন্ধ হয়ে যেতে পারে। ভূরাজনীতি শুধু বড় দেশগুলোর ব্যাপার নয়, এটি আমাদের সবার জীবনকে প্রভাবিত করে। তথ্যের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা কতটা মূল্যবান তা ইরানের ঘটনা দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা, আজকের এই তিনটি ঘটনা আমাদের দেখাচ্ছে বিশ্ব রাজনীতি কত দ্রুত বদলাচ্ছে। ফ্রান্সের ন্যাটো ছাড়ার সম্ভাবনা, ইরানের ডিজিটাল দেয়াল তৈরি আর বাল্টিক সাগরে নতুন শীতল যুদ্ধ। প্রতিটি ঘটনাই ইঙ্গিত দিচ্ছে আমরা একটি নতুন বিশ্ব ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছি। এটি ভালো হবে নাকি মন্দ হবে সেটি সময় বলে দেবে। তবে একটি জিনিস নিশ্চিত, আগামী কয়েক বছর হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন ফ্রান্স কি সত্যি ন্যাটো ছাড়বে? ইরানের মানুষ কি এই ডিজিটাল কারাগার মেনে নেবে? কমেন্টে জানান আপনার মতামত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগের ভিডিওগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, Bangladesh, Bharat, America, Europe, UK, Canada, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকেই দেখুন না কেন, আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটি মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।